সকাল হলেই আমাদের চিন্তা করতে হয় যে জলখাবারে কি বানাবো আর বাচ্চাদের টিফিনে কি দেবো, যেটা চটপট হয়ে যাবে অথচ খেতেও সুস্বাদু হবে। নমস্কার, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুবই চটপট বানানো একটা হেলদি এবং টেস্টি জলখাবারের রেসিপি, যেটা বানানো খুব সহজ এবং খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা কাচের বোলের মধ্যে হাফ কাপ সুজি দিয়ে দিলাম আর হাফ কাপ বেসন দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। সব কিছু কিন্তু আমি হাফ কাপ করে নিয়েছি। এখানে আমি জলও হাফ কাপ নিয়েছি, তবে জল যদি লাগে পরে আবারও আমি দেব। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা খুব ভালোভাবে করতে হবে যাতে কোনো দলা বা লাম্পস না থাকে। আমি আবারও এক টেবিল চামচ মতন জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতন চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। আমার এটা মেশানো হয়ে গেছে, এটাকে আমি এবার এক ঘন্টা রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি পুরটা তৈরি করে নিই। পুরের জন্য নিয়েছি আলু, গাজর, আদার কুচি আর লঙ্কা কুচি, আর নিচ্ছি এক মুঠো মটরশুঁটি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, একটা ছোটো সাইজের গাজর নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে দিয়ে নেবে। এবার পুরটা তৈরি করব, তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে, আর একটা শুকনো লঙ্কা আমি কুচিয়ে রেখেছি, সেই শুকনো লঙ্কা কুচানোটাও দিয়ে দিলাম। এবার জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, আর যে আদাটা কুচিয়ে রেখেছিলাম সে আদা কুচানোটাও দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ মতন হিং। হিংটা একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর গাজর। দেখো আলু আর গাজরটাকে কিন্তু আমি গেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে হাত দিয়েও কিন্তু মিহি করে কুচিয়ে নিতে পারো, তবে চেষ্টা করবে একটু মিহি করে কোচানো, তাহলে ভেতরের পুরটা কিন্তু দেখতে ভালো লাগবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি যাতে কালারটা খুব ভালো হয়। এবার সব কিছু নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন আলু আর গাজরটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে মটরশুঁটিটাও ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে যায়। হাই ফ্লেমে ভাজবে না, লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবে। আর খেয়াল রাখবে আলুটা যেন পুড়ে না যায় বা একদম যেন গলে না যায়।
ক্রমাগত নাড়াচাড়া করে কিন্তু এটা ভেজে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি পছন্দ না করো চিনিটাকে কিন্তু স্কিপ করে যেও। চিনিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে চিনিটা গলে যায় আর আলুটা আর একটু সেদ্ধ হয়ে যায়। আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখো পুরটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর সুজি আর বেসনের মিশ্রণটাকে আমি এক ঘন্টা চাপা দিয়ে রেখেছিলাম, দেখো এটা ফুলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি কিন্তু আগে লবণ দিইনি, তোমরা চাইলে লবণটা আগেও দিতে পারো। আমি যেহেতু ভুলে গিয়েছিলাম তাই লবণটা আমি এখন দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। আমি আবারও এক টেবিল চামচ মতন জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম রাখতে হবে, এর থেকে পাতলাও করবে না আর ঘনও করবে না। এর মধ্যে এবার দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন মতন খাবার সোডা, অর্থাৎ বেকিং সোডা। দেখতেই পাচ্ছ বেকিং সোডাটা দেওয়ার ফলে কিন্তু ব্যাটারটা অনেকটা হালকা হয়ে গেছে। এখন এগুলোকে এবার তৈরি করে নেবো। তার জন্য গ্যাসের ওপর একটা আমি লোহার কড়া বসিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি লোহার কড়া না থাকে তোমরা নর্মাল যে রান্নার কড়াগুলো হয় বা ননস্টিক কড়াতেও তৈরি করতে পারো। এবার কড়ার মধ্যে আমি তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নেওয়ার পর এক হাতা ব্যাটার আমি কড়ার মধ্যে ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। তবে কড়াটা গরম হলেই কিন্তু অবশ্যই তেলটা ব্রাশ করবে। এবার লো ফ্লেমে রেখে ব্যাটারটা দেবে। আর ব্যাটারের ওপর দিয়ে দেখো আমি যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম, আর পুরের ওপরটা আবার ব্যাটার দিয়ে ঢেকে দিচ্ছি। এই সময় কিন্তু হাই ফ্লেমে রাখবে না, তাহলে কিন্তু তলাটা পুড়ে যাবে। একদম লো ফ্লেমেই রাখবে, আর এটা কিন্তু লো ফ্লেমে তৈরি করবে। এবার চাপা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট মতন সময় লাগে। চার মিনিট পর আমি চাপাটা খুলে নিলাম। দেখো উল্টে দিয়েছি, তলার পিঠটা আমার হয়ে গেছে। এবার সাইড দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে তলার দিকটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। তেল ব্রাশ করা হয়ে গেলে আমি ওপর দিয়ে একটা চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দু মিনিট মতন রেখে দেবো। দু মিনিট পর আমি চাপাটা সরিয়ে নিয়েছি। দেখো তলার দিকটা আমার হয়ে গেছে, এই বান ধোসাটা হয়ে গেছে। আমি আবারও একটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, সামান্য তেল ব্রাশ করে নিলাম। এবার এক হাতা ব্যাটার নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রেখে দিয়েছি, হাইতে কিন্তু একবারও দিইনি। ব্যাটারটা দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে আবার এক হাতা ব্যাটার দিয়ে এটাকে কভার করে দিতে হবে।
দেখো পুরটাকে কভার করে দিলাম, এবার চাপা দিয়ে দিলাম। তিন মিনিট পর চাপাটা সরিয়ে নিলাম। তলার দিকটা আমার হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেবো। বেশিক্ষণ রাখলে কিন্তু তলাটা পুড়ে যাবে। ওপরটা যখন দেখবে শুকিয়ে শুকিয়ে এসছে কিন্তু হালকা কাঁচা রয়েছে, ঠিক সেই সময় উল্টে দিতে হবে, নাহলে তলাটা পুড়ে যাবে। আবারও একটু সাইড দিয়ে তেল ব্রাশ করে দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। এখন কিন্তু দু মিনিট মতন রাখবো। দু মিনিট পর চাপাটা সরিয়ে নিলাম। এই একইভাবে সমস্ত বান ধোসাগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখো এটাও আমার তৈরি হয়ে গেছে। সমস্ত পুর ভরা বান ধোসাগুলো আমার তৈরি হয়ে গেছে। আর এই ধোসাগুলো যেমন চটপট তৈরিও হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। একটা ধোসা তোমাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই রকম ধোসা বানিয়ে যদি বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়ে দাও, বাচ্চারাও কিন্তু খেয়ে নেবে। তাহলে বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে দেখো, যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। লাইক করো।